সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আমরা গরুর আলোচনা করব কি খাবার খাওয়ালে গরুর ফুড পয়জন হওয়ার চান্স থাকে। যেমন আমরা ব্যতিক্রমী খাবার খাওয়াই অনেক, যেমন ভাত খাওয়াই নাই কোনোদিন গরু, হঠাৎ একদিন ভাত খাওয়ালাম, তখন আমরা ওর সঙ্গে কিছু ওষুধ টষুধ না মিশিয়েই খাওয়াই। যেমন হঠাৎ আমরা বেশি পরিমাণ ভাত দেওয়ার কারণে যদি আপনারা যদি ব্যতিক্রমী খাবার খাওয়াইতেও চান তাহলে পরিমাণে কম দিতে হবে, প্রথমে অভ্যাসটা করতে হবে, তাহলে খাওয়ালে কোনো সমস্যা নেই। যেমন আপনারা ব্যতিক্রমী খাবার খাবেন, তখন যদি একটা জাইমোভেট পাউডার ওই ব্যতিক্রমী খাবারটার সঙ্গে মিশিয়ে দেন তাহলে কিন্তু ফুড পয়জন হওয়ার কোনো চান্স থাকে না। তো আমরা যখন কোনো নতুন খাবার খাওয়াবো গরুকে তখন পরিমাণেও কম দেবো, তার সঙ্গে একটা অবশ্যই একটা জাইমোভেট পাউডার খাওয়াবো, তাহলে কিন্তু ফুড পয়জন হবে না। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।